নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বানাবো niramish recipe শিম আলু আর ছোলার ডালের বড়ি দিয়ে। তো এটি আমি কিভাবে বানাই চলুন দেখে নেবেন। প্রথমে দেখুন, এক বাটি ছোলার ডাল ভেজানো আর একটি আদা আর দুটি কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। ছোলার ডালগুলি বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ছোলার ডালের মধ্যে আধা চামচ হলুদ, আধা চামচ লবণ। এবার ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফেটালে বড়াগুলো একদম নরম হবে, শক্ত হবে না, বড়া খুব সুন্দর এইরকমভাবে। এবার ফেটানোর পর আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার এটি তুলে নেব। এখন দু চামচ তেলের মধ্যে অল্প কালো জিরা ফোড়নে দিয়ে দিলাম। কালো জিরা অল্প একটু ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা একটি আলু। আলুগুলি তিন চার মিনিট ভালোভাবে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি এবার এক চামচ লবণ, আধা চামচ হলুদ। এবার আরও দু তিন মিনিট হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আলু কিছুটা ভাজা হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি অল্প হালকা সেদ্ধ করে রাখা সিম। শিমগুলি দেওয়ার পর পাঁচ মিনিট আমি এটি ভালোভাবে সাতলে নেব সবজি। এখন মশলা নিয়ে নিচ্ছি। দেখুন, এক টুকরো আদা আর দুটি কাঁচা লঙ্কা, একটি টমেটো, এটি আমি পেস্ট করে নেব খুব মিহি করে। পেস্ট করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলু আর শিমের মধ্যে। দিয়ে এবার পাঁচ ছ মিনিট খুব ভালোভাবে এটি কষিয়ে নেব। আদা টমেটো দেওয়ার পর দিয়ে দিচ্ছি ভাজা জিরা দু চামচ পাউডার। এবার আরও পাঁচ ছ মিনিট এরকমভাবে আমি গ্যাসের ফ্লেমটি লো রেখে সাতলে নিচ্ছি। হয়ে গেছে সাতলানো সবজি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ গরম জল।
এবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়া, ছোলার ডালের বড়া দিয়ে দু তিন মিনিট জাল করে এটি নামিয়ে নেব। অল্প একটু ধনিয়া পাতা দেব, আপনারা চাইলে চিনি দিতে পারেন, আমি চিনি দেইনি। হয়ে গেছে তরকারি রান্না। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের। এই শীতের দুপুরে এইরকমভাবে তরকারি রান্না করে খেয়ে দেখবেন গরম গরম, অসাধারণ। বড়ি দিয়েও রান্না করতে পারেন, তো বড়ি যেহেতু না থাকলেও ছোলার ডালের বড়া দিয়ে, মুগ ডালের বড়া দিয়ে এরকম তরকারি শিম দিয়ে।